না, সিনেমা শেষে কিন্তু সত্যের জয় দেখানো হয়েছে।
হ্যাঁ, তাইলে সত্যটা হলে এটাই তো খুঁজে পেলাম না। ছবি তো চলে গল্পের জোরে, ছবি তো চলে ডিরেক্টরের মজুরের উপরে। হ্যাঁ,
কি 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 কইলি? শেষের কথাটা আবার কত?
ছবি তো চলে গল্পের জোরে, ছবি তো চলে ডিরেক্টরের মজুরের উপরে।
ডিরেক্টরের তুই কি ডিরেক্টর?
হ্যাঁ।
তুই নিজেরা ডিরেক্টর দাবি করস? হ্যাঁ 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 হ্যাঁ, খাইছে রে, খাইছে খাইছে। ডাইরেক্টর ইজ্জত সম্মান সব ডুবাইছে। গত বছর যে ঈদের দিন তোর ছবিটা নামাই দিছিল, ঠিক মনে আছে তোর? পাবলিক কিন্তু ভুলে নাই মামা, পাবলিক ভুলে নাই। আচ্ছা, তারপরে আরেকটা কথা তুই বলছস যে borbad ছবি যদি পনেরো ষোলো কোটি টাকার ছবি হয় তাহলে পাঁচ কোটি টাকা লস খাবে। গত বছরও তো কইছিলি প্রিয়তমার টাইমে যে প্রিয়তমা লস করছে, এক কোটি টাকা উঠছে প্রিয়তমার, এই সোয়া কোটি টাকা। তো হন ওই শকুনের দোয়ায় গরু বলি মরে না। আর সারা বিশ্বের মানুষ জানে, ইন্ডিয়ারা যারা এই বাংলাদেশের ছবি দেখতে পারে না shakib khan এর, হেরাও প্রশংসা করতেছে borbad এর চাঁদ মামা গানের মুখে মুখে তাদের। আর বড় গুণীজনরা বলে দিচ্ছে যে যদি কোনো ছবির গান মুখে মুখে কয়া বাইর হয়, তারপরে আর মহিলা দর্শক যদি ঢুকে যায় আর ডায়লগ যদি মুখে মুখে থাকে তাহলে ওই ছবি সুপার ডুপার।
borbad. হ্যাঁ হ্যাঁ, এই ঈদে।
আসসালামু আলাইকুম, আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ, আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন, এইবারেও সাপোর্ট করবেন। আগে সাবস্ক্রাইব করে নিয়ে তারপরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক ইনফরমেটিভ ভিডিও। সে কি বলছে শুনেন, ডাইরেক্টর সাহেবের কথাগুলি। সাংবাদিক তাকে জিজ্ঞাসা করছে অনেক কথা shakib khan সম্পর্কে কিছু বলতে, shakib khan সম্পর্কে সে বলতে যাইয়াও থেমে গেছে গা, বলতেছে না shakib khan সম্পর্কে কোনো কথা বলবো না। কয় তাহলে borbad দেখছেন? হ দেখছি। কেমন লাগছে? হ্যাঁ ভালো লাগছে, কয়েকটা সিন ভালো লাগে নাই, এই খুন খারাপি অমুক তমুক এইগুলি তার মতো সে কইল। লাস্টে যা কইল যে ছবি তো চলে গল্পের উপর আর ডিরেক্টরের উপর, তো ডিরেক্টরের উপর তুই তো ডিরেক্টর না, তাহলে তোর ছবি চলবেও না। এটাই সত্য কথা, ছবি চলে ডিরেক্টরের উপর। তারপরে এই যে বদনাম যে করতেছস, এই যে দেখ বেটা ভিডিওটা দেখিস, আর আপনারা বেশি বেশি করে শেয়ার করেন যাতে ও ভিডিওটা পায়, পাইয়া এরা দেখে। এই দেখেন কত লোক, ওরে বাপ রে বাপ। সেই জামালপুর বকশীগঞ্জে ভাঙাচোরা হল, মানে হলের ই আর কি, ওই যে পর্দা সিট মিট, আমরা বলছিল যে বকশীগঞ্জে আমরা সিনেমা দেখতে পারি না, পর্দাটা ঠিক করতে বললেন। আর পর্দা কি ঠিক করবো, এই যে এত লম্বা লাইন লাগছে, তিন কিলোমিটার লম্বা লাইন, তো এইটা দেয়াই তিন কিলোমিটার লাইন, যদি মনে করেন পর্দা ঠিক করতো তাহলে কি অবস্থাটা হইতো। দেখেন কেসি গেট ভাইঙ্গা ঢুকতেছে, আর মানুষ শেষ হয় না। এই মানুষ কিন্তু সবই ঢুকাইব, এরই ভিতরে যাইয়া মনে করেন যে একেবারে ই করে ফেলাবে, মানে ডালাই বিছনা করে ফেলাবে, কারণ সিট তো ভাঙ্গা। এটা কি অবস্থা, মানে কি বলার কোনো ই রাখে না, ভাষা রাখে না। ইন্ডিয়াতে ওরা এই borbad দেখছে, মানে borbad এর গান দেখে ওরা অস্থির, মানে প্রথম কেউ পাত্তা দেয় নাই। তারপরে চাঁদ মামা গান দেখা যে এটার কোরিওগ্রাফি, গানের যে লিরিকগুলি, যে ওই বাড়ি গিয়া দেখি নানি আমার গান শুনে হেডফোনে, এই ধরনের অনেক ই তারা প্রশংসা করতেছে। আর মানুষের কি উচ্ছ্বাস, এইগুলি কিন্তু এই গরমের মধ্যে বসে থাকবে, কিন্তু এসি রুম না, কথাটা বলছেন। এইটাই shakib khan এর পাওয়ার, সাকিবিয়ানদের পাওয়ার। বা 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 হলের ভিতরটা একটু দেখবেন না, এই যে দেখেন, আরে আল্লাহ, আরে কি অবস্থা খেলা, মানুষ মানুষ তো লাগা লাগা রে লাগা, বক্সিগঞ্জ চালা। তা আর কত দেখবেন কি অবস্থা, মানে একটা যা তা অবস্থা ভাই। তো এইগুলি হচ্ছে shakib khan এর পাওয়ার, সাকিবিয়ানদের পাওয়ার, ভালোবাসা কাকে বলে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে তারা দেখতে পায়, বুঝছেন? আর চ্যানেলটারে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। আর এই মাসের মধ্যেই সাকিবিয়ান ফোরামটা করব। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই নাম্বারে সবাই এস এম এস করবেন, কেউ কল দিবেন না প্লিজ। আসসালামু আলাইকুম।